প্রচুর পরিমাণ জল ছাড়া হবে। সেই জল ছাড়ার দরুন
বিগ অ্যালার্ট। গতকাল কোশি ব্যারেজের জলের চাপে রবিবার 19.9 লক্ষ কিউসেক জল ছাড়া হবে ফারাক্কা ব্যারেজ থেকে। জেলা প্রশাসনকে জানিয়েছেন ব্যারেজ কর্তৃপক্ষ। ফারাক্কা, শামশেরগঞ্জ, লালগোলা, ভগবানগোলা 1, 2, রানীনগর, জলঙ্গি ব্লকে বন্যা হতে পারে। পাশাপাশি বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় প্লাবনের আশঙ্কা। সতর্ক জেলা প্রশাসন। সতর্ক হতে রানীনগর ও জলঙ্গিতে দেখা গেল মাইকিং প্রচার। দেখুন সেই ছবি।
দরুন প্রচুর পরিমাণ জল ছাড়া হবে। সেই জল ছাড়ার দরুন মুর্শিদাবাদ জেলার পদ্মা তীরবর্তী এলাকায় প্লাবিত হতে পারে। এই সমস্ত এলাকার মানুষজনকে সতর্ক থাকতে বলা হচ্ছে এবং বন্যার জল এলাকায় ঢুকলে কান দেবেন না।
সতর্কবার্তা। আজ সকাল হইতে ফারাক্কা ব্যারেজ থেকে 5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে। তাই পদ্মা তীরবর্তী এলাকাগুলিকে বিশেষভাবে সতর্কতা জারি করা হয়েছে। ফারাক্কা থেকে জল ছাড়ার কারণে আজ রাত ও আগামীকাল গঙ্গা ও পদ্মা নদীর জলের স্তর বেড়ে গিয়ে বিপদ সীমায় বইতে পারে। তাই ব্লক প্রশাসনের পক্ষ থেকে ও মালিবাড়ি 1 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকে উক্ত সূচনা দ্বারা সতর্ক করা হচ্ছে যে আপনারা নিরাপদ স্থানে থাকুন ও পদ্মা তীরবর্তী এলাকাগুলিতে জলের স্তর বেড়ে গেলে আপনারা স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখুন।